আমাদের এই ভেটেরিনারি সাইটের দিকে আরো দৃষ্টি দেওয়া দরকার। আমাদের প্রত্যেকটা জেলা উপজেলায় আগে কিন্তু ঢাকায় ছিল পশু হাসপাতাল, আমরা এই যে যে জায়গাটায় আছি এখানে কিন্তু এক সময় বিরাট ডেয়ারি ফার্ম ছিল। ডেয়ারি ফার্মের সাথে সাথে কিন্তু এখানে কিন্তু এই পশু চিকিৎসার ব্যবস্থা ছিল, কিন্তু আইয়ুব খান আমলে এটাকে সেকেন্ড ক্যাপিটাল ঘোষণা দিয়ে এই বিশাল ডেয়ারি ফার্মটাকে নষ্ট করে, পোলট্রি ফার্মটাকে নষ্ট করে। যাক, আমাদের আটটা বিভাগ, আমাদের চৌষট্টিটা জেলা, আমাদের বিভিন্ন অঞ্চল ভিত্তিক যদি আমরা এভাবে ফার্ম তৈরি করতে পারি, পশু চিকিৎসার ব্যবস্থা করতে পারি এবং সংরক্ষণাগার তৈরি করতে পারি। আমরা হয়তো এখন আমাদের ধান চাল এগুলি সংরক্ষণের কথা চিন্তা করছি, কিন্তু পাশাপাশি আমাদের মাংস চামড়া যা যা আছে সবকিছুই সংরক্ষণের ব্যবস্থা করে কোনো জিনিস যেন অপচয় না হয়, সবটুকুই যেন আমরা আমাদের আর্থিক কাজে ব্যবহার করতে পারি, সেই ব্যবস্থাটা আমাদের নিরাপদ খাদ্য হয়। কারণ এই খাদ্য মানুষের শরীরের জন্য কোনো ক্ষতি সেগুলি পাঠাতে পারি, সেদিকে ব্যবস্থা করতে হবে। সব থেকে বড় কথা পশু চিকিৎসা। ইতিমধ্যে ভ্রাম্যমাণ আমাদের পশু চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে প্রায় চারশো সত্তরটা উপজেলায়। এটা আমাদের বন্ধ করতে হবে। তার জন্য সুনির্দিষ্ট জায়গা থাকতে হবে এবং যার যার কোরবানি সে সেটা চিহ্নিত থাকবে, সে সেটা নিয়ে যাবে, কিন্তু সেইভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে। পশুর কিন্তু খালি মাংসটাই খাবার না, তার হাড়, রক্ত, চামড়া এবং বর্জ্যগুলিও কিন্তু কাজে লাগে। প্রতিটি জিনিস মূল্যবান। আমরা যদি সেগুলি যথাযথভাবে সংগ্রহ করে সেগুলি প্রক্রিয়াজাত করতে পারি, সেগুলো আমাদের অনেক কাজে ব্যবহার হয়। কিন্তু সেদিকে দৃষ্টি রেখেই আমি বারবার আগে বলেছি, এখনো সেগুলি সংরক্ষণের ব্যবস্থা সেগুলি যথাযথভাবে মানে।
দেখেছেন যে একটা, এটি আল্লাহর রহমত ছাড়া হতেই পারে না। এটা বঙ্গবন্ধুর হাত তার মাথার উপরে না থাকলে হতেই পারে না। দিন রাত দেশ মানুষ সব ভাবনার মধ্যেও কোনো ক্লান্তি তাকে স্পর্শ করতে পারে না।
মৎস্য ও প্রানীসম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে বিগত কয়েক বছর যাবৎ রমজান মাসে ভর্তুকি মূল্যে ডিম, দুধ ও মাংস।
সখী, অনেক সময় জরুরি প্রয়োজনে গবাদি পশু ভেটেরিনারি হাসপাতালে নিয়ে আসা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে চিকিৎসার অভাবে মারা যেতে পারে এসব অসুস্থ পশু পাখি।
প্রাণীর প্রতি অকৃত্রিম মমত্ববোধ, জাতীয় অর্থনীতি, প্রাণী স্বাস্থ্য এবং মানব স্বাস্থ্য সুরক্ষা সহ সার্বিক বিবেচনায় বর্তমান সরকার উন্নত দেশের আদলে দেশে প্রথমবারের মতো মোবাইল ভেটেরিনারি ক্লিনিক বা ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসা ক্লিনিকের মাধ্যমে পশু পাখির চিকিৎসা সেবা সহজীকরণের উদ্যোগ নিয়েছে। চারশো পঁচাত্তরটি উপজেলা এবং মেট্রো থানায় এই ক্লিনিকের মাধ্যমে গবাদি পশু জরুরি সেবা খামারির দোরগোড়ায় পৌঁছে দেবার ব্যবস্থা করা হয়েছে।
Ladies and gentlemen, sometimes it is too difficult to carry animals to the veterinary hospital in an emergency. Due to unavailability and access to immediate treatment, animal health and human health protection, the present government has taken initiative to facilitate treatment of animals through mobile veterinary clinics. The mobile veterinary time in our country.
সম্মানিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল। মাননীয় মন্ত্রী মহোদয়কে সব বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি।
Ladies and gentlemen, may I have the privilege to call upon Mister Mohammad Abdul Rahman, M P.
ভরপুর হয়ে গেছে শুধুমাত্র একটা উপস্থিতির কারণে, যিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি মা, বাবা, ভাই সব কিছু হারিয়ে সেই কষ্টের পাহাড় পূরণের
জমান।
নিরন্তর পথযাত্রায়
এই সেলিম মুন্সি, তুমি কি আনছো?
অবিরাম পথ চলা এবং সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যই তার একমাত্র লক্ষ্য। যিনি জনম দুঃখিনী এবং যিনি আজ আমাদের মুগ্ধ জননী।
পাক। স্যার, আমি পাক পাক দেই।
পঞ্চান্ন হাজার খামারিদের এই দিবসটি হৃদয়ে গাঁথা থাকবে। তবে আমি ইমরান সাহেবের এই খামারিদের সংখ্যা একটা ভুল করেছেন, কারণ এইখানে আজকের প্রধান অতিথি।
ভেটেরিনারি ড্রাগ এবং হিউম্যান ড্রাগ একই আইনের আওতায় চলছে, এটা বাস্তবসম্মত নয়।
দাঁড়াও।
আমাদের জন্য আলাদাভাবে ভেটেরিনারি ড্রাগ ভেটেরিনারি ড্রাগ এক দরকার। পোলট্রি বোর্ডের জন্য আমরা অনেক বছর থেকে দাবি রেখে জানিয়ে আসছি, এই ব্যাপারে আপনার নির্দেশনা প্রস্তাব রাখছি, প্রত্যাশা রাখছি। পোলট্রি খাতকে আরো এক ধাপ এগিয়ে নিতে যদি আমরা প্রথম সারির এক হাজার বড় ও মাঝারি খামারিকে বেছে নেই, তাহলে বেছে নেই তাদের যে সরকারি নিবন্ধন আছে, আমাদের সরকারের যে নিবন্ধন প্রক্রিয়া আছে, পোলট্রি কৃষিভিত্তিক অংশ হলেও আমাদের।